আপনাদেরকে যদি সর্বশেষ অবস্থান আমি দেখাতে চাই, এটাই হলো মেঘালয় রাজ্যের ডাউকি শহর, ভারতের। আমি একেবারে জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই মেঘালয় রাজ্যের বড় দুটি পাহাড়, এই একটি পাহাড় আর এই হলো আরেকটি পাহাড়। এই দুই পাহাড়ের সংযোগ একমাত্র একটি ঝুলন্ত সেতু। এই ঝুলন্ত সেতু দিয়েই এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যায় ভারতের মেঘালয় রাজ্যের এই ডাউকি শহর। আর এই বড় পাহাড়ের নির্যাসে সৃষ্ট অসংখ্য ঝর্ণার নির্যাসেই এই পিএন নদী। আমরা এখন পিএন নদীতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন বাংলাদেশে সিলেটের জাফলংয়ে ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে এই চমৎকার দৃষ্টিনন্দন প্রাকৃতিক দৃশ্যপট। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।